আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজ আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো সিম ফুল পিঠা। এটি খুব সহজেই তৈরি করা যায় আর এটি তৈরি করে সংরক্ষণও করা যায় এক মাসের মতো। এই পিঠাটা তৈরি করা খুবই সহজ এবং খুব কম উপকরণে এই পিঠাটি তৈরি করা যায়। তার জন্য আমি এখানে নিয়ে নিছি ডিম আর নিয়ে নিছি একটা মিক্সিং বোল। আমি ডিম দুটো ভেঙে মিক্সিং বোলে দিয়ে দিব। এখন আমি দিয়ে দিব স্বাদ মতো লবণ। লবণটা আপনারা বুঝে দিবেন। এখন দিয়ে দিব কালো জিরা। কালো জিরা দিলে এই পিঠাটি খেতে খুবই ভালো লাগে। আর দিয়ে দিব 2 চা চামচ সাদা তেল। এখন আমি দিয়ে দিব চিনি। আমি এখানে হাফ কাপের মতো চিনি নিয়ে নিছি। চিনিটা দিয়ে ভালো করে ডিমের সাথে মিক্সড করে নিয়ে নিব। এটা আমার ভালো করে মিক্সড করা হয়ে গেলে এখন আমি দিয়ে দিব দুধ। আমি এখানে এক প্যাকেট গুঁড়ো দুধ পানিতে গুলে দিয়ে দিব। গুঁড়ো দুধটা দিলে টেস্ট একটু বেড়ে যায়, আপনারা চাইলে নাও দিতে পারেন। এখন আমি দিয়ে দিব আটা, আপনারা চাইলে ময়দাও দিয়ে দিতে পারেন। আমি এখানে 1 কাপ আটা দিয়ে দিব। আটাটা দিয়ে আমি ভালো করে ডিম আর চিনির সাথে মিক্সড করে নিয়ে নিব। এটাকে ভালোভাবে মিক্সড করে নিয়ে নিতে হবে। আমি এখন হাতের সাহায্যে ডোটাকে ভালো করে মুথে নিয়ে নিব। এটা যত ভালো করে মুথে নেবেন তত ভালো হবে। আমার এটা মোথা হয়ে গেছে। এখন আমি রেস্টে রেখে দেব 5 মিনিটের মতো। আমার ডোটা অনেকটা সফট হয়ে আসছে। এখন আমি ডোটা ভালো করে বেলে নিয়ে নেব। ডোটাকে আমি একটা রুটি শেপ দিয়ে নিয়ে নেব।
আমি এরকম একটা পাতলা রুটি তৈরি করে নিয়ে নিছি। আমার রুটিটা এরকম পাতলা করে বেলে নিয়ে নিতে হবে। আমি এখানে একটা কুকি কাটার নিয়ে নিছি। কুকি কাটার দিয়ে আমি পিঠার শেপটা দিয়ে নেব। এই পিঠাটি আপনারা খুব সহজে এবং খুব কম উপকরণে তৈরি করে নিয়ে নিতে পারবেন। আমি এখানে পিঠার শেপ দিয়ে নিয়ে নেব। আমি একটা পিঠা নিয়ে মাঝখানে চাপ দিয়ে সাইড থেকে চাপ দিয়ে দিয়ে দিব, তাহলে আমার তৈরি হয়ে যাবে সিমফুল পিঠা। আমি এইভাবে তৈরি করে নিয়ে নিছি। আমি আর একটা আপনাদের তৈরি করে দেখাচ্ছি।
আপনারা দেখলেই বুঝতে পারবেন যে আমি কিভাবে এই পিঠাটি তৈরি করে নিয়ে নিছি। আমি সবগুলো পিঠা এইভাবে তৈরি করে নিয়ে নিছি। আমি এখানে একটা প্যানে তেল গরম করতে দিয়ে দিছি। তেলটা গরম হয়ে আসলে দিয়ে দেব পিঠাগুলো। আমি পিঠাগুলো সব দিয়ে দিছি। তেলটা আমার মিডিয়াম হিটে রাখতে হবে যাতে করে পিঠাগুলো পোড়া না যায়। পিঠাগুলো পোড়া গেলে খেতে ভালো লাগবে না। আমি জালটা মিডিয়াম হিটে রেখে পিঠাগুলো আস্তে আস্তে জালে ভেজে নিয়ে নেব। আমার পিঠাগুলোর বাদামি কালার হয়ে আসছে। এখন আমি পিঠাগুলো একটা ছাঁকনির সাহায্যে উঠে নেব। আপনারা এইভাবে বাসায় ঝটপট এই পিঠাটি তৈরি করে নিতে পারবেন। আমি সবগুলো পিঠা এইভাবে ভেজে নিয়ে নিছি। এখন আমি একটা জারে করে এই পিঠাগুলো রেখে দিব মাসখানেকের জন্য। আপনারা এরকম একটা কাচের জারে পিঠাগুলো রেখে দিতে পারবেন। আজ এই পর্যন্তই, ফিরে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।